আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভাবতেছিলাম একটা কবুতর, মানে একটা কবুতরের বাচ্চা আমি আপনাদের মাঝে গিফট করব। তো এখন যে বাচ্চাটি দেখতেছেন এটা আমার সিলভার লাইনের একটি বাচ্চা। এর মা বাবার রেজাল্ট সম্পর্কে বলি। এর বাবাটা গত বছর 30 কিলোমিটার 3 সাইড পোলট্রি টুর্নামেন্টে ব্যাক করা। তার আগের বছর দুই সাইডে 50 কিলো পাল্লা করা। আর এটার মা হচ্ছে আমাদের সাভারের এক বড় ভাইয়ের কবুতর। ওর মার জেনারেশন 110 কিলো বাজিতে চ্যাম্পিয়ন। আর আলহামদুলিল্লাহ, আশা করি বাচ্চাটা ভালোই হবে ইনশাল্লাহ। তো বাচ্চাটা পাওয়ার জন্য যা করতে হবে, ছোট একটা প্রশ্নের উত্তর। প্রশ্নটা হচ্ছে, এখন বর্ষাকাল চলতেছে, আষাঢ় মাস চলে, আষাঢ় মাস চলতেছে। তো ইনশাল্লাহ আমরা সামনে কবুতর সবাই মল্টিং শেষ হলে বের করব। আমরা সবাই মোটামুটি ভাদ্র মাসে কবুতর রোদে দেই। তো প্রশ্নটা হচ্ছে, বাংলায় ভাদ্র মাস, ইংরেজিতে ভাদ্র মাস কি মাসে পড়ে? একদম ছোট্ট সহজ একটি প্রশ্ন। ভাদ্র মাস ইংরেজিতে কি মাসে শুরু হবে? ভাদ্র মাস ইংরেজিতে কি মাস? এই প্রশ্নের সঠিক উত্তরদাতা হয়ে যাবেন এই কবুতরটির প্রকৃত মালিক। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি প্রশ্নটা কি। প্রশ্নটা হচ্ছে, আমরা যে ভাদ্র মাসে কবুতরগুলো রোদে বের করব, রোদে রোদ খাওয়াবো, রোদের জন্য বাইরে ছাড়বো, সেই ভাদ্র মাসটা ইংরেজিতে কি মাস? তো আশা করি মোটামুটি সব কবুতর পালকেরই সেটা জানা আছে। তো যে কোনো শুভাকাঙ্ক্ষী ছোট প্রশ্নের উত্তরটি দিয়ে এই বাচ্চাটির প্রকৃত মালিক হয়ে যান। বাচ্চাটির মা বাবার রেজাল্ট সম্পর্কে আপাতত আপনারা অবগত হয়েছেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।